আরে বেটা হুন, তোকে তো 60 লাখ দিয়ে মার্কেট করুম, তোরা জানোস 60 লাখ দিয়ে কিতা করুম? 60 লাখ টাকা তোরা জাইঙ্গা কিনতে খরচ হয়ে যাবে বেটা।
আরে বেটা তুকু তো 50 লাখ, আর বাপেরে কইছি 20 লাখ টিয়া দিত, আর বাপে কইতে আছে আমারে তোরে 1 কোটি টিয়া দিম। কোন রকম কষ্ট মষ্ট করি আব্বারে কইছি আব্বা 60 লাখ টিয়া দেন, এর বেশি দেওয়ার লাগতো না আমারে।
আরে বেটা তুই তো জাইঙ্গা কিনবি 60 লাখ টিয়া, আরে আমি যে জুতা কিনমু, জুতার তলে যে শুরে, এটাই তো বেটা আমার 80 লাখ টাকা।
হে বেবি, হ্যাঁ আমি না গতকালকে তোমার জন্য হেলিকপ্টার নিয়ে আসতে চাইছিলাম। হ্যাঁ ওই এখন এই ঘটনা হচ্ছে কি, ওই পাপা নাইজেরিয়া থেকে হেলিকপ্টার পাঠাইছে। হ্যাঁ এখন পাপা যে নাইজেরিয়া থেকে হেলিকপ্টারটা পাঠাইছে, ওই আকাশে তো অনেক জাম বুঝছো? হ্যাঁ আকাশে এত পরিমাণ জাম, এই জামের কারণে হেলিকপ্টার জামে বাজে গেছে। হ্যাঁ ওই জামের কারণে হেলিকপ্টার একটা একটা ছাইড দেয় না তো, এখানে আসতে পারে নাই। সমস্যা নাই, তুমি চিন্তা করো না, আমি তোমার জন্য কালকে হেলিকপ্টার নিয়ে আসবো। আর এবার ঈদের মার্কেট তো আমি 5 মিলিয়ন টাকা দিই, সমস্যা নাই। ওকে আমি আসতেছি। ওকে
ঈদ তো আই গেল, আব্বারে কইছি 5 লাখ টাকা দিত মার্কেট করার জন্য। আব্বাকে কিসের 5 লাখ, 10 লাখ টাকা দিমু মার্কেট করার জন্য। আব্বা তো কইছে 10 লাখ টাকা দিব। এখন চিন্তা করতাম আসি এই 10 লাখ টাকা নিয়ে মার্কেট করতে যামু, এখন কি হেলিকপ্টারে করে যামু না কি সাইকেলে করে যামু? এটা চিন্তা করতে করতে তো আমার মাথা 12টার তাই 13টা বাজি গেছে।
অনেকদিন তালায় গাছগুলো লাগাইছিলাম, গাছগুলোর কি অবস্থা একটু দেখি। ঈদও আই গেছে, পোলা ফাইনের এক একজনের বাপে দিতে আছে 5 লাখ 10 লাখ টিয়া। আর বাপের তেন চাইছি, আর আব্বা 10,000 দিত, আব্বার কোথামতি বাড়ি যাই কি আব্বা কইতেছে তোরে 5,000 দিম। পোলা ফাইন আছে না, এত টাকা দিয়ে 5 লাখ টাকা দিয়ে মার্কেট করবো। কারণ আমি যদি 5,000 টাকা দিয়ে যাই মার্কেট করতাম যাই, তাহলে তো পোলাইনের লগে আমি চল দিতাম না, মান সম্মান দিয়ে দিতাম না। না একটা বুদ্ধি তো অবশ্যই বার করার লাগবো, হেলে বুদ্ধিটা হইব। এবার যেটারে দেখকুম এটারে কইম আমি 20 লাখ টাকার আমার আব্বু দিবে আমাকে 20 লাখ টাকা আমি মার্কেট করানোর জন্য। না হেলে মান সম্মান তোরা দিয়ে বাইসবো, এর আগে বাইসতো না।
আচ্ছা বেবি, হ্যাঁ আমি রাখি। হ্যাঁ ওকে ওকে। এই মার্কেট করবো 15 লাখ টাকা দিয়া, 20 লাখ টাকা দিয়া, আমি যে একটা পোলা পাইন দেখতেছি না, আমি যে মার্কেট করবো পোলা পাইন কল লাগবো না একটা, ওই যে রাকিব দেখা যায় না ভাই, একটু কই আমি যে 20 লাখ টাকা মার্কেট করবো।
আমার জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি।
এ রাকিব না রে বন্ধু, আরে বউ রইছে, এখন আমি যে এত টাকার বাজার করবো এটা যদি বন্ধুরা না কই তাহলে তো আর হইতো না। না বন্ধুরা কইতে হইব, চাইতে হইতে কত টাকার বাজার আর তো বেশি হইতো না, এটা জানে।
এই মার্কেটের জন্য না, এই পাপাকে বলছি, পাপা পাপা না নাইজেরিয়া থেকে আমরা হেলিকপ্টার পাঠা দিচ্ছি, বুঝছো? মানে হেলিকপ্টার তো জাম আটকে গেছে আকাশের মধ্যে। 15 লাখ টাকা, পাপাকে বলছি 10 লাখ টাকা দিয়ে মার্কেট করবো, পাপা বলো তো তোকে 20 লাখ টাকা নিচে মার্কেটই করতাম দিতাম না। হ্যাঁ, এখন এই হেলিকপ্টারটা যে জামে আটকে গেল, এখন কি করা যায় বলতো?
ইরে চাইছিলাম হেতার লগে আইও সাফা মারুম, আই কি সাফা মারুম, হোলাদে আত্মায় বড় সাফা মারি বইরিস। আরে বেটা তুই যাবি হেলিকপ্টার লই, আমি যামু 30 লাখ টাকা দি মার্কেট করতে বিমান লই যামু, বিমান লই।
বুঝলাম না, সাফার আমার লাভ হলো না, আমি কইলাম 20 লাখ, হ্যাঁ দেখো 30 লাখ, কাহিনি কিতা? না আর তো বেশি মারতে হইব। হ্যাঁ পাপা, হ্যাঁ 20 লাখ টাকা ক্যান্সেল, ও 50 লাখ, ও বন্ধু 50 লাখ, ও তো 50 লাখ টাকা স্যার মার্কেটে করতে দিবা না? আচ্ছা থাক, 1 লাখ কম দিও, সমস্যা নাই। ওকে।
হেতার কাছে যদি আয়ন কম কই আই তো ছোট হয়ে যাইম না, আই কইম 1 কোটি।
আচ্ছা এ বাদ দে, তোরও 50 লাখ আমারও 50 লাখ। হ্যাঁ আমাকে মতন বড় লাখার কেড়ে আছে দেখি, ওই কে আছে এটা? জাহিদ আসক।
আব্বা তো চাইছিলাম 10,000, আব্বা দিব 5,000। ওরে সামনে রাখিব আর ইয়াসিনে বই রয়েছে, যাই যাই ওগুলোর লগে কত কথা কই।
মানে যে আমি চিন্তা করতেছি হেলিকপ্টারটা যে এমনি কাজ করলো, হেলিকপ্টারটা আইব কেন? কি রে জাহিদ,
দেখে কি অবস্থা,
ওরে
কি অবস্থা?
ভালো আছো?
কিরে তোরা সব দিনে খালি নিছ দে, ব ব
বাহ বাহ।
কথা আছে কেন? বাহ,
আজ বেটা একটু কথা টথা কই।
কি রে জাহিদ, আমগো হেতার আছে এই 50 লাখ বাজেট এবার ঈদে, আমারও হয়েছে 50 লাখ বাজেট, তোর কত বাজেট সেটা কর।
ইরি তাকে এক একটার হলো 50,000 করে বাজেট। আজ যদি 5,000 টাকা কই আর কি মানুষের নামে থাকবো নি? আই হেলে একটা কাজ করি, আমি কই দিম 60 লাখ টাকা দিয়ে মার্কেট করিম, তাকে উঠবো তাকে এটাই কই দেবো, তাকে বুঝতেন জানো।
কিরে জাহিদ, বাজেটের কথা কস না কা?
আরে বেটা তুকু তো 50 লাখ, আর বাপেরে কইছি 20 লাখ টাকা দিত, আর বাপে কইতে আছে আমারে তোরে 1 কোটি টাকা দিম। কোন রকম কষ্ট মষ্ট করি আব্বারে কইছি আব্বা 60 লাখ টাকা দেন, এর বেশি দেওয়ার লাগতো না আমারে।
কি রে মামা, আমরা কইলাম 50 লাখ, মনে করছি তো কব 10 লাখ, অন্তত আঙ্গর তো 60 লাখ বেশি বাড়াইছে।
না বন্ধু, আমরা জেনে হোক হেতার তাই উপর উঠতে হইব, তাহলে হেতা আম করে দুইজনের মনে করবো আমরা দুইজনে গরিব।
গরিব মানুষ লইতো না। এ যাই ভাই, আর বেটা তুই তো 60 লাখ মাত্র, আমি তো শুধু কইছি শুধু মার্কেটে একটা ফ্যান কিনবো, ফ্যানটার দাম হচ্ছে তো আমার মনে কর আর 50 লাখ টাকা। এখন আমি যে নাইজেরিয়া থেকে কিনে আনবো, আমার প্লেন ভাড়াটা লাগবে না, আরও বেটা হেলিকপ্টারটা ভাড়া করছিলাম, হেলিকপ্টারটা জাম আটকে রয়েছে, অনা আইতে হারে না, হেলিকপ্টার আরেকটা ভাড়া করা লাগবো না।
আরে বেটা হুন, তোকে তো 60 লাখ দিয়ে মার্কেট করুম, তোরা জানিস 60 লাখ দিয়ে কিতা করুম? 60 লাখ টাকা তোরা জাইঙ্গা কিনতে খরচ হয়ে যাবে বেটা।
আরে বেটা তুই তো জাইঙ্গা কিনবি 60 লাখ টিয়া, আরে আমি তো জুতা কিনমু, জুতার তলে যে শুরে, এটাই তো বেটা আমার 80 লাখ টাকা।
ধরে বেটা, তোরা 60 লাখ টাকা দিয়ে 80 লাখ টাকা দিয়ে কিতা কিনস? আরে বেটা আমি যে সেলুনে যাম অস্ট্রেলিয়া, আমার চুলটা কাটবে, এটাতে 1 কোটি টাকা লই যাই।
কি এই 50 লাখ টাকা এখন 1 কোটি হয়ে গেছে? আচ্ছা আমি আসতেছি, বস্তা একটা নিয়ে আসি। ওকে আসলাম।
কি বাবা 80 লাখ টাকা, 80 লাখ টাকা থেকে 1 কোটি 20 লাখ টাকা হয়ে গেছে। আচ্ছা আমি বস্তা দুইটা লই আইতাম আসি।
বুঝলাম না তারা দুটোটা কি শুরু করছে। আব্বারে তো কইলাম 10,000 দিত, আব্বা সেই জায়গায় 5,000 টাকা দিতে আছে। না আব্বারে যেন নক 10,000 টাকা লইতে হইব। না যাই,
তো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সম্পূর্ণ নাটক বানানো হয়েছে আপনাদের মজার জন্য, তো আপনারা কমেন্টস করে জানিয়ে দেবেন আমাদের এই নাটক আপনাদের কাছে কেমন হয়েছে।
আর আপনি যদি আমার চ্যানেল কিংবা ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর নেক্সট কোনো video তে আপনাদের সাথে আবার কথা হবে।
আবার এসে দেখা হবে।
ততক্ষণ মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।